Ghatal Cooperative Agriculture and Rural Development ব্যাংকের সফল মেগা রক্তদান শিবির। আপনারা দেখছেন STSP news বাংলা। ঘাটাল মহকুমার একটি গুরুত্বপূর্ণ খবর। Ghatal Cooperative Agriculture and Rural Development Bank, যা 52 বছর আগে তাদের পথচলা শুরু করেছিল এবং যার পরিষেবা গ্রাহকদের মধ্যে ব্যাপক সন্তুষ্টি এনেছে, তারা সম্প্রতি এক সফল মেগা রক্তদান শিবির আয়োজন করেছে। ব্যাংকের সমস্ত কর্মচারী, পরিচালনা কমিটির সদস্য এবং ম্যানেজারের স্বতঃস্ফূর্ত উদ্যোগে আন্তর্জাতিক সমবায় দিবস উদযাপনের অংশ হিসেবে এই স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের সূচনা হয় জাতীয় পতাকা উত্তোলন, শহীদ স্মরণ, বৃক্ষরোপণ এবং রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদনের মধ্য দিয়ে। সমবায় গড়ব নতুন সুন্দর এক পৃথিবী শীর্ষক এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়, যেখানে 15 জন সমবায় কর্মীকে ব্যাংকের পক্ষ থেকে সম্মানিত করা হয়। এই রক্তদান শিবিরে 150 জন রক্তদাতার লক্ষ্যমাত্রা থাকলেও শেষ পর্যন্ত 130 জন স্বেচ্ছায় রক্তদান করেন। উপস্থিত সুধীজনেরা এই শিবিরকে একটি সফল মেগা রক্তদান শিবির হিসেবে আখ্যায়িত করেছেন। ব্যাংকের ম্যানেজার সহ অন্যান্য কর্মীদের আন্তরিক আহ্বান ও আতিথেয়তা ছিল চোখে পড়ার মতো। এই মেগা রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস, সমাজসেবী আশিস হুদাইত, ব্যাংক পরিচালনা কমিটির সভাপতি মন্টু বাইরি, প্রাক্তন বিধায়ক ও জেলা পরিষদের সদস্য শঙ্কর দোলই, স্বাস্থ্য কর্মাধ্যক্ষ পঞ্চানন মণ্ডল, ব্যাংকের ম্যানেজার সোমনাথ ধর, মুখ্য নির্বাহী আধিকারিক প্রণব মণ্ডল, সমবায় নিবন্ধক দেবাঞ্জন সেন এবং আরও অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ। ঘাটাল থেকে এস প্রামাণিকের রিপোর্ট, স্টুডিও থেকে আমি রেশমি, STSP news বাংলা।
সর্বক্ষণের সঙ্গী, ঘাটালের যিনি সেবা করে গেছেন, শঙ্কর দোলই মহোদয় বৃক্ষরোপণ করলেন, বৃক্ষরোপণ করলেন। আমাদের ব্যাংকের বর্তমানে সভাপতি, আমাদের
এদিকে একটু তাকা।
সহকারী সভাপতি 15 জনকে আমাদের সংবর্ধনা দেওয়া হবে। প্রবেশ করুন। আমাদের শ্রীমতী অনুশ্রী ঘোষ, শ্রী সাধন চৌধুরী, যে সকল ডেলিগেটগণ উপস্থিত হয়েছেন।
এবং আমাদের ব্যাংকে পতাকা উত্তোলন, তারপরেই আমাদের রক্তদান, জীবনদান। আপনারা রক্তের বন্ধনে মানবতার জয়গান, এসো সকল সবার উপস্থিতি আমরা একান্তভাবে কামনা করছি। আসুন সবাই আমরা আমাদের ঘাটাল উন্নয়ন ব্যাংক লিমিটেড আন্তর্জাতিক।
এখানে ওয়েট করছে, এখানে ডক্টর বসেছে, মেডিকেল চেক আপ, এখানে ফাইনাল লিস্টে নাম তুলে তারপর।
ভালো আছেন?